আজ নয় কাল তাকে তার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, আর সেই পাপের প্রায়শ্চিত্ত করবার কাজ মহাকুম্ভকে নিয়ে মৃত্যু কুম্ভ যেটা বলেছেন, আসলে সেটা ওনার মহাদম্ভের পরিচয়। এবং সেই দম্ভকে সারা বিশ্বের হিন্দু সনাতন পদ্ধতিতে যারা বিশ্বাস করেন আজকে তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। আগামী দিনে সিংহাসনচ্যুত মমতা ব্যানার্জিকে এই কারণে আজকে উনি যেভাবে গতকাল বিধানসভায় সাফাই দিয়েছেন, আমি তো ভাঙিনি, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, ঠিক একইভাবে বলবেন যে মহাকুম্ভ নিয়ে আমি তো আসলে অপমান করতে চাইনি। ওনাদের রচনা ব্যানার্জির সাথেও তো উনি একবার কথা বলে নিতে পারতেন এই ধরনের উক্তি করবার আগে।
কুম্ভ তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও অপমান করেননি। পবিত্র প্রয়াগ তীর্থক্ষেত্র কেন অপমান করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন, এই যে দেশব্যাপী হাইপ তুলে দিয়ে এসো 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 এসো, অমুক তারিখ শাহী স্নান, অমুক তারিখ অমুক যোগ, অমুক তারিখ অমুক যোগ, এই যে একটা হাইপ তোলা হচ্ছে, ঝাঁকে ঝাঁকে মানুষ যাচ্ছেন, তার পরিকাঠামো নেই, তার ব্যবস্থা নেই, তার মনিটরিং নেই, তার ক্রাইসিস ম্যানেজমেন্ট নেই, পদপিষ্ট হচ্ছে মানুষ, প্রকৃত মৃত্যু চেপে যাওয়া হচ্ছে, ডেথ সার্টিফিকেট নেই, পোস্টমর্টেম নেই, নারকীয় কাণ্ড ঘটছে ওখানে, আগুনের পর আগুন, পদপিষ্টের পর পদপিষ্ট। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওটা মৃত্যুকুম্ভে পরিণত করে ছাড়ছে এদের সরকার। এর সঙ্গে কুম্ভের পবিত্রতা বা ধর্মীয় আঙ্গিকের কোনো সম্পর্ক নেই। bjp তাদের এই ব্যর্থতা ঢাকতে, এই মৃত্যু মিছিল ঢাকতে রাজনীতি করছে।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন 30 জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত হাজার হাজার বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প। মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না।